বাংলা বর্ণমালাকে অল্প প্রাণ ও মহাপ্রাণ হিসেবে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। অল্প প্রাণ মানে এই বর্ণগুলো উচ্চারণ করার সময় বাতাস বের হবে না, আর মহাপ্রাণ এর অর্থ হলো এই বর্ণগুলো উচ্চারণ করার সময় জোরে মুখ থেকে বাতাস বের হবে। সিফাতের ভাষায় অল্প প্রাণ মানে জাহার, আর মহাপ্রাণ অর্থ হামস। হামসে বাতাস চালু, জাহারে বন্ধ। তো আমরা আমাদের সিফাতের ভাষা বলতে পারি অল্প প্রাণ হলো জাহার আর মহাপ্রাণ হলো হামস। বাইশটা বর্ণ লিখেছি। এই বাইশটা বর্ণের মধ্যে এখানে প্রত্যেকটা লাইনের প্রথম ও তৃতীয় লাইনের বর্ণগুলো অল্প প্রাণ অর্থাৎ জাহার, আর দ্বিতীয় চতুর্থ লাইনের বর্গ বর্ণগুলো হলো মহাপ্রাণ অর্থাৎ হামস। এখানে বাতাস চালু থাকবে। ধরুন ক, চ, ট, ত, প, ডয়ে বিন্দু র। আবারও বলছি, ক, চ, ট, ত, প, ডয়ে বিন্দু র। গ, বর্গীয় জ, ড, দ, ব। আবারও বলছি, গ, বর্গীয় জ, ড, দ, ব। এই এগারোটা হলো অল্প প্রাণ। এখন বলবো মহাপ্রাণ। এই বর্ণগুলো উচ্চারণ করার সময় জোরে বাতাস চাপ দিয়ে বের হবে। যেমন খ, খ, ছ, ছ, ঠ, ঠ, থ, থ, ফ, ফ, ঢয়ে বিন্দু র, ঢয়ে বিন্দু র, ঘ, ঘ, ঝ, ঝ, ঢ, ঢ, ধ, ধ, ভ, ভ। এবং ধারাবাহিক বলে দেখেন, খেয়াল করেন, ক, খ, গ, ঘ। আবারও বলছি, ক, খ।